ও মা বইন হল, এই দুনিয়ার জমিন তোমার স্বামীর খেদমত করিয়া যাও, তোমার স্বামীর সেবা জমিন করিয়া যাও। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলায় একজন স্ত্রী কতখান খেদমত করলে স্বামীর খেদমতের হক আদায় হইব? আল্লাহর হাবিবে দেখাইতে দেখাইছ, যদি স্বামীর শরীরে একটা বরণ হয়ে যায়, এই বরণ ফাঁকিয়া যদি রক্ত এবং ফুল বাইয়া যায়, আর বিবিয়া যদি জিব্বা দিয়ে এইভাবে টানিয়া মুছিয়া দেয়, এর বাদেও কিন্তু স্বামীর খেদমতর হক আদায় হইত না। মাত বোঝা গেছে নি? বউতে করায় I Nazrul Islam রে দাওয়াত দিয়া না সার্থক হইছে। কারণ কিতা, ও গর গিয়া কইবা আল্লাহ এখনো দোয়া করবা যে আল্লাহ বরণ খাম নাই, এগু বিশুরি দেও, হয় বিশুরি দেও, বউ পরীক্ষা করে লইতাম, দোয়াই দিয়া হইয়ার ভাই এটা করিও না। বুঝাইছেন? বিশুরি হইব কি না গিয়া যদি কও নজরুল ইসলামে কইছেন শুনছ না নিও না মারো, যদি তোলা গরম হইতে কইবা মর দিবার কাম নাই, খালি তালাক দে। হয় ইটারও ফিতনা আইব। ইখান গুরুত্ব দেখাইতে কইছেন, কারণ বেটিন্তর গেছে বেটাইন্তর অতখান দাম আছে। এই জমিনও আল্লাহ বাদে যদি কোনো মানুষরে সজিদার অর্ডার দেব হইতো, তাহলে বেটিন্তরে অর্ডার দেব হইল না যে বেটিন হল তুমি তাই জমিনও তোমার তান স্বামীর সজদা করো। সুবহানাল্লাহ। ইকান শুনিয়া আমরা এখানে মশালি তুটিয়া বইতাম, কারণ আমরার মাঝেও কিছু হক আছে, দাবি আছে। আমার বুজুর্গান, ও বিবি স্বামীর খেদমত করেন, যে স্বামী টাইম টেবুলে বিবির যে জিনিসের দরকার সমস্ত ভরপুর করিয়া দেয়, ও বিবি স্বামীর খেদমত করেন, করেন নানি ওলা মায়া যে করো স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত আছে, খোদার কসম এই ঘরের মাঝে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। কও না সুবহানাল্লাহ। আমার নবী ফরমাইল, খাইরু মাতাইদ দুনিয়া আল মারাতু সালিহা, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, ও মা বইন হল, এই জমিনের মধ্যে স্বামীর খেদমত করিয়া যাও, সেবা করিয়া যাও। আর জমিনও যদি নমাজ পড়ো, যদি আমল বালা হয়, ও আল্লাহর বান্দে যখন জমিন তনে মারা যাইবাই, তোমার স্বামী যদি রাজি হয় তোমার কবর রাখবা, আল্লাহ লগে লগে তোমার কবর আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করিয়া দিবা। সুবহানাল্লাহ।